আমাদের এই ছাত্র সংগঠনের একদম বেসিক স্লোগান হবে বেসিক হবে স্টুডেন্ট ফার্স্ট এবং বাংলাদেশ ফার্স্ট আমাদের এই যে জুলাই অভ্যুত্থানে আমরা অভ্যুত্থান করেছি দেখা যাচ্ছে যে জুলাই অভ্যুত্থানে বিগত ফ্যাসিস্ট আমলে যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে অ্যাক্টিভিজম করতো তারা যেমন ছিল একই সাথে এই যে ফ্যাসিবাদী যে সিস্টেম সে সেই সিস্টেমের কলে পড়ে যারা হলগুলোতে নির্যাতিত হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নির্যাতিত হয়েছিল বা ছাত্রদী ছাত্রলীগ যাদেরকে গ্রাস করে রেখেছিল তারাও কিন্তু একই সাথে এই জুলাই বিপ্লবে বা জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে আমরা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে আমরা দেখছি সকল ধরনের সকল মতামতায় শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের রাজনৈতিক ঐক্য প্রতিষ্ঠা হয়েছে সেই প্রতিষ্ঠা মূলত এরকম যে বিশ্ববিদ্যালয়গুলো পর্যায়ে শিক্ষার্থীরা আর কোনো রুম গণরুম কালচার চায় না বিশ্ববিদ্যালয়গুলো পর্যায়ে শিক্ষার্থীরা হলের সিট শিক্ষা প্রতিষ্ঠানের যারা দায়িত্বে থাকবেন তাদের মাধ্যমে চায় একই সাথে সারা দেশে এক ধরনের বলা চলে যে রিসার্চ বেসড বিশ্ববিদ্যালয় এবং শিক্ষাব্যবস্থা কিন্তু শিক্ষার্থীরা চাচ্ছে তো সব কিছু মিলিয়ে আমাদের যে এই কাঙ্ক্ষিত সংগঠন সেই কাঙ্ক্ষিত সংগঠনের আমরা এক কিছু মৌলিক প্রস্তাবনা আজকে উপস্থাপন করছি আমাদের মৌলিক প্রস্তাবনাগুলো হলো আদর্শিক বাইনারির কালচারাল দ্বন্দ্বের বাইরে গিয়ে মধ্যমপন্থী ছাত্রাত্রীকে প্রতিষ্ঠা করা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অন্তর্ভুক্তিমূলক ছাত্রজনীতি তৈরি করা যেখানে পরিচয়ের ভিত্তিতে কাকে অবমূল্যায়ন করা হবে না আমাদের জুলাই আগস্ট গণভুত্থানের বৃত্তি মূলধারার ছাত্র রাজনৈতিক পরিসরে নারীদের যে অনুপস্থিতি রয়েছে সেটিকে অ্যাড্রেস করে নারীর রাজনৈতিক মানস বিনির্মাণ করা রাজনৈতিক চর্চার পরিবেশ তৈরি করা এবং রাজনৈতিক ব্যবস্থাকে নারীবান্ধব করে তোলার মাধ্যমে নারী পুরুষে নির্বিশেষে সকলের জন্য সমান সুযোগের সৃষ্টি করা শিক্ষার্থীদের অধিকার আদায়ের প্রশ্নে আপসহীন ছাত্র রাজনীতির প্রতিশ্রুতি দেয়া। বাংলাদেশের সংগ্রাম ও স্বাধীনতাকে স্বাধীনতার ইতিহাসকে স্বীকার করে এবং সাতচল্লিশ বাউন্ন বাষট্টি আটষট্টি ঊনসত্তর একাত্তর নব্বই এবং চব্বিশের সকল গণ আন্দোলন এবং ছাত্র জনতার সংগ্রামী চেতনা থেকে ভিত্তি করে ছাত্র রাজনীতি আমরা সক্রিয় করবো ফ্যাসিবাদকালীন সকল শিক্ষা পরিষরে পরিকল্পিতভাবে যে রাজনৈতিক ডিসেম্পারমেন্ট করা হয়েছে এবং গণতান্ত্রিক ব্যবস্থার শিক্ষার্থী সংসদ কাঠামোকে অকার্যকর রাখা হয়েছে নতুন রাজনীতিতে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থী সংসদ কাঠামো পুনর্বহলের সর্বোচ্চ গুরুত্ব আরোপ করা হবে প্রিয় সাংবাদিক বিন্দুগণ আমাদের আরেকটি প্রস্তাবনা ছাত্রনাগরিক সংহতি রক্ষার মধ্যে দিয়ে ছাত্রনাগরিক অধিকার প্রতিষ্ঠ সংরক্ষণে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখব এছাড়াও এ সকল বাস্তবতাকে সামনে রেখে আমরা আজকে এবং আগামীকাল মূলত আমি আমাদের যে এই সব কিছু আলোকে আমাদের কর্মসূচিটা ঘোষণা করতে যাচ্ছি। আমাদের এই সকল বাস্তবতাকে সামনে রেখে আমরা আজকে এবং আগামীকাল শিক্ষার্থীদের মতামত নেওয়ার প্রক্রিয়ার অংশ হিসেবে জনমত জরিপ ও সদস্য আহ্বান কর্মসূচি ঘোষণা করছি আজকে অনলাইনে এবং আগামীকাল অনলাইন এবং অফলাইনে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই কার্যক্রম পরিচালনা করব বিশেষ করে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কার্জন কারজন মোকারম মোতাহের কলাভবন এফবিএস সহ জাহাঙ্গীরনগর জগন্নাথ তারপর ঢাকা ঢাকা শহরে যে প্রাই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো আছে কলেজগুলো আছে এছাড়াও আমাদের সারা দেশে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবখানে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে আর মাদ্রাসাগুলোতে আমাদের এই কার্যক্রম পরিচালিত হবে পাশাপাশি আমাদের এই সংগঠনের কয়েকটি বৈশিষ্ট্য আমরা আজকের এই সম্মেলনের মধ্যে দিয়ে উল্লেখ করতে চাই তার মধ্যে আমাদের এই ছাত্র সংগঠন কখনোই লেজুর বৃত্তি ছাত্রাজীতি তারা করবে না আমাদের এই ছাত্র সংগঠন একটি স্বতন্ত্র ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে আর আত্মপ্রকাশের যে তারিখ সেটা আমরা এখনো নির্ধারণ করিনি আমরা এই জনমত জরিপ এবং আমাদের যে চলমান কর্মসূচি এই কর্মসূচির উপর ভিত্তি করে আমরা আমাদের আত্মপ্রকাশের নির্ধারিত টাইম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আর আমাদের যে আমরা বলছিল ভিত্তিক ছাত্র যদি আমরা করব না তার প্রক্রিয়ার অংশ হিসাবে আমাদের এই ছাত্র সংগঠন বটম টু টপ অ্যাপ্রোচে তাদের নেতৃত্ব বাছাই করবে গণতান্ত্রিক এবং আরেকটি যে আমরা বৃহত্তর প্রশ্ন সর বেশিরভাগ মানুষ থেকে আমরা শুনি সেটি হচ্ছে এই সংগঠনের কিভাবে অর্থনৈতিক কাঠামো পরিচালিত হবে তার মধ্যে আমরা এটা উল্লেখ করতে চাই আমাদের সংগঠনের বৈশিষ্ট্য হিসেবে তাদের ইন্টারনাল যে ইন্টারনাল যে চাঁদা থাকবে সংগঠনের বা আমরা বলি সাংগঠনিক ফি যেটি তার মাধ্যমে সংগঠন পরিচালিত হবে